আকাশটা অনেক মেঘলা, বৃষ্টি আসতেছে, আমরা দেখতে পারতেছি অনেক বৃষ্টি আকাশে খারাপ করতেছে, চলে আসবে হঠাৎ বৃষ্টি। তো আমি ভিডিও করি, আমি মিম চলে আসছি, কিছু চলতে পারতেছি, দেখতে পারতেছি আরও অনেক জিনিস কিছু। তো চলে আসছি সরাসরি জঙ্গল বনে। তো আমাকে হয়তো দেখা যাচ্ছে না, আমি পিছনে। তো এই দেখেন কিছু পোলাপান কাঁঠাল গাছে চড়ছে। এই যে সুন্দর একটা জায়গা, বাগান, আরও সুন্দর একটা বাগান, অনেক কিছু লেলা দেখছ।